ইন্নাল হামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত আল্লাহর মেহমানগণ, আমরা এই পর্যায়ে এসেছি আজকে আল আরাফাহ হজ কাফেলার পক্ষ থেকে একশো সাতাশ জন আল্লাহর মেহমান বিশাল এক বহর নিয়ে আমরা রওনা হয়েছি। মক্কাতুল মুকাররমার সবচাইতে দোয়া কবুল হওয়ার একটা জায়গা হচ্ছে আরাফার ময়দান। এটা হচ্ছে সে আরাফার ময়দান। এই আরাফার ময়দানে আমরা আরাফার ময়দানে একটা খুব কাছের জায়গা যেখানে দোয়া কবুল হওয়ার একটা জায়গা, সেটা হচ্ছে জাবালে রহমত। এই যে জাবালে রহমত, আপনারা যদি একটু পিছনের দিকে তাকিয়ে দেখেন তাহলে দেখা যাচ্ছে এই জাবালে রহমত পাহাড়টা দেখা যাচ্ছে এখানে। এটা হচ্ছে জাবালে রহমতের পাহাড়, যেখানে অসংখ্য হাজী সাহেবরা প্রতি বছর জিলহজ মাসের নয় তারিখে এসে হজের ফরজের একটা অংশ এখানে রয়েছে, হজ কবুল হওয়ার জায়গা এবং হজের মূল কার্যটা রয়েছে আরাফার ময়দানে হাজী সাহেবরা অবস্থান করা। এটা হচ্ছে সে আরাফার ময়দানে অবস্থান করা। তো আজকে আমরা এখানে এসেছি, আমাদের হাজার হাজার আজকে প্রায় কয়েক লক্ষ মানুষ আজকে আরাফার ময়দানে এসেছে। বিশেষ করে আমাদের আল আরাফাহ হজ কাফেলার সমস্ত হাজী সাহেবরা এসেছে। আমরা আজকে এখানে তাদেরকে মক্কা ইসলামী নিদর্শনগুলি দেখালাম। পাশাপাশি হচ্ছে আমরা ইসলামী নিদর্শনের পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় আমরা দোয়া করেছি দেশের এবং প্রবাসের মানুষের জন্য, যারা এসেছেন তাদের জন্য, অনেকে অসুস্থ রয়েছে তাদের জন্য, এবং বিশেষ করে যারা দেশে রয়েছেন আসতে পারে নাই তাদের জন্য আমরা দোয়া করেছি আল্লাহ তাআলা যাতে তাদেরকে সুস্থতার সঙ্গে জীবনে একবার হলেও আল্লাহর ঘর বাইতুল্লাহ পর্যন্ত আসার তৌফিক দান করে, শ্রী রাসূলের রওজা মুবারকে আসার তৌফিক দান করে। আমরা সেই কাফেলার ভাইদেরকে নিয়ে আজকে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, পুরা আরাফার ময়দান জাবালে রহমত ঘিরে অসংখ্য মানুষের পদচারণা এখানে মুখরিত হয়ে আছে। এমন একটা সুন্দর জায়গা আল্লাহ আমাদেরকে আজকে কাফেলার ভাইদেরকে আল্লাহ আনার তৌফিক দান করেছে। আমরা সবাই দোয়া করব। আমাদের বিশেষ করে আমাদের এই কাফেলার এই দৃশ্য যারা দেখতেছেন সকলের প্রতি আমাদের দোয়া থাকবে। তারাও আবার আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। পাশাপাশি আল্লাহ তাআলা যাতে আমার প্রিয় দেশবাসীকে হেফাজত করে, আমার এলাকার এবং আমার প্রাণপ্রিয় মুসল্লিদেরকে, আমার গ্রামবাসীদেরকে, আমার মাতৃভূমির মানুষদেরকে, এবং যারা প্রবাসীতে রয়েছেন আমার দেশের ছেলেরা যারা কর্মরত রয়েছেন, ছেলেমেয়েরা বিভিন্ন দেশে রয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে রহমতের চাদরে হেফাজত করে। এটা আল্লাহর দরবারে আজকে আরাফার ময়দানের এই জাবালে রহমত থেকে দোয়া করি। এবং আমাদের দেশের সার্বভৌমত্বকে যাতে আল্লাহ হেফাজত করে, আমাদের দেশের সার্বভৌমত্বকে যাতে আল্লাহ হেফাজত করে, এই দোয়া আজকে এই জাবালে রহমত এই দোয়া কবুল হওয়ার জায়গায় আমরা করছি, ইনশাআল্লাহ করেছি। আল্লাহ যাতে সবাইকে আসার তৌফিক দান করে, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ আল্লাহ নসিব করে দেয়। এটি আল্লাহর দরবারে আমাদের চাওয়া। আল্লাহ পাক যাতে আমাদের এই কাফেলাকে কবুল করে জন্য দোয়া করবেন। আমাদের এই কাফেলা যারা এসেছেন সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মোবাইলে ছাড়া দিয়ে।